ডাক্তার কিসের ইঞ্জেকশন দিলা?
কৃমি,
আর কি?
অ্যান্টিহিস্টামিন। জলদি দরকার চলে যাবে না।
বাচ্চার বয়স 4 মাস, এখন গা কৃমিমুক্ত করা হলো আজকে ডাকে আসার দিন, তাই তো?
হুম,
ডাকে আসার দিন কৃমিমুক্ত করা ভালো না আগে করা ভালো?
আগে করা ভালো,
তাহলে এখন করলে কেন?
আগে করা হয়েছিল না, করা হয়েছিল না আগে।
হ্যাঁ, তোমার খামারি তুমি করনি কেন? দোষ তো তোমার।
এদিকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আলাদা একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। জানিয়ে রাখি কোথায় আপনাদের নিয়ে এসেছি, মেহেরপুর জেলা গাংনী থানা, কাজীপুর ইউনিয়ন, কাজীপুর গ্রামের লিটন হোসেনের খামারে। আলহামদুলিল্লাহ নতুন খামারি, উনি প্রবাস ছিলেন, প্রবাস থেকে এসে একটি গাভী নিয়েছিলেন, বকনা। তো গাভীটি, এই বকনাটি যখন ডাকে এসেছিলো তখন SL 87.5 দিয়ে প্রজনন করা হয়েছিল, বুল নাম্বার 081। মাশাআল্লাহ খামারি সুন্দর একটি বাচ্চা লাভ করেছে। আর একবার এক সানজি বকন গরু কনসেপ্ট করেছিল। তো এবার মূলত আজকে ডাকে এসেছে, তো প্রজনন করার উদ্দেশ্য এসেছি। জিজ্ঞাসা করলাম ডাক্তার, যেহেতু স্বাধীন দেখতে পাচ্ছেন, পল্লী চিকিৎসক স্বাধীন হোসেন, কাজীপুর বাসা ওনার, কাজীপুর গোলাম বাজারে। তো আজকে উনি কৃমিনাশক কৃমিমুক্ত করলো, ইঞ্জেকশন দিল আইভারমেকটিন, সাথে অ্যান্টিহিস্টামিন। শুরুতেই শুনতে পাইলেন। আসলে এটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা খামারিরা যাদের প্রশিক্ষণ নাই, বিশেষ করে একটি দুটি গাভী পালন করে থাকেন, তারা এই ভুলটা করে যে অনেক খামারি আবার বলে থাকে যে কৃমির ট্যাবলেট খাওয়ালে অথবা ইঞ্জেকশন দিলে দুধ কমে যাবে। তা আমার প্রশ্ন তাদের কাছে যে দুধ আগে না বাছুর আগে? দুধ সাময়িকভাবে কিছু দিনের জন্য কমে এবং ঠিক হয়ে যাবে। পাশাপাশি ক্যালসিয়ামটা যদি চালাই কখনো দুধ কমতে হবে না এবং দুধ অবশ্যই দুধের প্রোডাকশন বাড়বে।
তো যারা আমার এই ভিডিওটি আজকে দেখছেন, অবশ্যই আপনারাকে গাভী বাচ্চা হওয়ার পর সর্বোচ্চ 40 দিন পরে কৃমির ট্যাবলেট হোক, ইঞ্জেকশন হোক, অবশ্যই দিয়ে নেবেন। দেওয়ার পরে পাশাপাশি আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন, তাহলে দুধ কমবে না এবং আপনার গাভীটি কৃমিমুক্ত হবে। এবং যখন কনসেপ্ট করবে 7 মাস বয়সে কৃমির ট্যাবলেট হোক অথবা ইঞ্জেকশন হোক অনুরূপ দিয়ে নেবেন। এতে করে গাভীটি কৃমিমুক্ত থাকবে এবং পেটের যে বাচ্চাটি আপনার গাভীর পেটে ছিল সেটাও কৃমিমুক্ত থাকবে। এই নির্দেশনা যদি মানেন অবশ্যই আপনি সাকসেস একজন খামারি হবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।